তিরিশে অক্টোবর থেকে প্রত্যেকের এনআইডি থেকে যদি দশটার বেশি সিম কার্ড পাওয়া যায় তাহলে সেগুলো অটোমেটিকলি ডিলেট করে দিবে। এখন প্রশ্ন হলো, কোনটি আপনার প্রয়োজনীয় সিম, কোনটি অপ্রয়োজনীয় সিম, সেটি কিভাবে বুঝবেন, কিভাবে ডিলেট করবে, এ বিষয়টা নিয়ে আপনারা অনেকেই টেনশনে আছেন। তো টেনশনের কোনো কারণ নাই। আপনি যে কাজটা করবেন সেটা হলো, আপনি যে সিম কার্ডগুলো ব্যবহার করতেছেন সেগুলো রেখে আপনার যে অপ্রয়োজনীয় সিম কার্ডগুলো আছে সেগুলো মোবাইলের কাস্টমার সার্ভিসে গিয়ে অথবা মোবাইল থেকে আপনি যে সিম কার্ডগুলো সংগ্রহ করেন সেই অফিসে গিয়ে নিজে নিজে এই সিম কার্ডগুলো ক্যান্সেল করিয়ে দিবেন। তাহলে হলো কি, আপনার যে প্রয়োজনীয় সিম কার্ডটা সেটা কিন্তু রয়ে গেল, থেকে গেল, বেঁচে গেল। এই ক্ষেত্রে আপনি যেই সমস্যাটা হবেন, আপনার যদি একটি প্রয়োজনীয় সিম কার্ড ক্যান্সেল করে দেয় তাহলে কিন্তু আপনি বুঝতেই পারছেন আপনার কোন ধরনের সমস্যা হবে, ঝামেলাই হবে। আপনি কিভাবে চেক করবেন আপনার এনআইডি দিয়ে কয়টি সিম কার্ড আছে, সেজন্য আপনি ডায়াল করবেন star one six double zero one hash এই নাম্বারে। এই নাম্বারে যখন ডায়াল করবেন তখন আপনার কাছে এনআইডি নাম্বারের লাস্ট তিন সংখ্যা চাবে, সেইটি ডায়াল করে দিবেন। তারপর কিন্তু আপনি সিরিয়ালিভাবে দেখতে পারবেন কোন অপারেটরের কয়টি সিম কার্ড আপনার এনআইডি দিয়ে উঠানো আছে। তখন কিন্তু আপনি অনায়াসে বুঝতে পারবেন যে আপনার কোনটি প্রয়োজনীয় সিম, কোনটি অপ্রয়োজনীয় সিম, কোন সিম কার্ডগুলো আপনি ব্যবহার করেন এবং কোন সিম কার্ডগুলো ব্যবহার করেন না, সে বিষয়ে কিন্তু আপনি জানতে পারবেন। তখন যে কাজটা করবেন, আপনার যে সিম কার্ডগুলো ব্যবহার করেন বা যে সিম কার্ডগুলো আপনার প্রয়োজনীয় সেই সিম কার্ডগুলো রেখে আপনার বেশি যে সিম কার্ডগুলো আছে, বেশি যে সিম কার্ডগুলো আছে সেগুলো অবশ্যই ডিলিট করে দিবেন। এক্ষেত্রে আপনার দুইটা লাভ হবে। একটি হলো এই যে তিরিশে অক্টোবরের পরে যে সিম কার্ডগুলো ডিলিট করবে সেক্ষেত্রে আপনি সেফ হয়ে গেলেন, বেঁচে গেলেন যে আপনার সিম কার্ড আর ডিলিট হবে না। আরেকটা জিনিস বেঁচে গেলেন যে আপনার এনআইডি দিয়ে এতগুলো সিম কার্ড উঠানো, আপনি কিন্তু জানেন না যে আপনার এই উঠানো সিম কার্ডগুলো অন্য কেউ ব্যবহার করতেছে কিনা, কোনো ক্রিমিনাল বা কোনো ধরনের অপরাধ হচ্ছে কিনা আপনার সিম কার্ড দিয়ে, সেইটা কিন্তু জানতে পারেন না। তখন কিন্তু দেখা যাবে যে কোনো অপরাধের কারণে আপনি ফেঁসে যেতে পারেন। তাই যে কাজটা করবেন, আপনি শুধুমাত্র আপনার প্রয়োজনীয় সিম কার্ডগুলো রাখবেন, যে সিম কার্ডগুলো আপনি চালান, আপনার ফ্যামিলি মেম্বার কেউ চালা, সেগুলো রেখে বাকি যে সিম কার্ডগুলো আছে অবশ্যই নিজ দায়িত্বে ডিলিট করে দিবেন। তা না হলে কিন্তু তিরিশে অক্টোবরের পরে যে কোনো সময় যে কারো সিম কার্ড ডিলিট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু BTRC যে নিয়ম করছে সেখানে কিন্তু চেক করবে না যে আপনার কোন সিম কার্ডটা প্রয়োজনীয়, কোন সিম কার্ডটা অপ্রয়োজনীয়। তারা দশটার বেশি নাম্বার পাবে, দশটা রেখে বাকিগুলো ডিলিট করে দিবে। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রয়োজনীয় নাম্বারটাও ডিলিট হয়ে যেতে পারে। তাই প্রত্যেকেই সচেতন থাকবেন, তিরিশে অক্টোবরের পর থেকে আপনার ধাপে ধাপে সেই সিম কার্ডগুলো ডিলিট করে দিবে। তাই প্রয়োজনীয় সিম কার্ডগুলো রেখে বাকি যে সিম কার্ডগুলো আছে অবশ্যই আপনি ডিলিট করে দিবেন। এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।